আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ ২৫টি সংবাদ শিরোনাম। ১, বগুড়ায় গত এক মাসে কারাগারে মারা গেছেন ৪ আওয়ামী লীগ নেতা। ২, ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক ৭৯ বাংলাদেশি জেলে। ৩, বাংলাদেশ নিয়ে পাকিস্তানের নতুন পরিকল্পনা, কি আছে কৌশলপত্রে, এটিএন নিউজের শিরোনাম। স্বেচ্ছায় তালিকা থেকে সরে গেলে সাধারণ ক্ষমা পাবে ভুয়া মুক্তিযোদ্ধারা। ৫, ১৩৪ কিলোমিটার পথ ঘুরে কর্মসূচি শেষ করল বিএনপি, চ্যানেল 24। ৬, ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে শেষ হয়েছে বিএনপির লং মার্চ। ৭, আব্দুর রাজ্জাককে আদালতে হাজিরের সময় হট্টগোল, শিক্ষার্থীদের উপর লাঠিচার্জের অভিযোগ। ৮, আমাদেরকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, হাসনাত আবদুল্লাহ। ৯, প্রথম আলো ডেইলি স্টারের কাছে কোণঠাসা হচ্ছে আসিফ নাহিদরা, ইলিয়াস। ১০, ট্রাম্প প্রশাসনের মুখে শেখ হাসিনার প্রশংসা। ১১, আরাকান আর্মি মংডু দখল করে নিয়েছে। ১২, জামাত স্মার্ট হয়ে গিয়েছে, মির্জা ফখরুল। ১৩, ৩ মাসের মধ্যে রাজনৈতিক দল গঠন করবে ছাত্ররা, সমন্বয়ক ইয়ামিন মোল্লা। ১৪, শেখ হাসিনাকে নিয়ে নিকৃষ্ট কথা বলতে তাদের মুখে বা বিবেকে মোটেও বাঁধে না, সাংবাদিক মাসুদ কামাল। ১৫, আমাদের দাবি একটাই, বেতন লাগবে ২৫,০০০, গার্মেন্টস শ্রমিক। ১৬, আমরা ভালো নেই কেউ, অনেক কষ্টে আছি, পেটে ভাত নাই, বক্তব্য রিকশাওয়ালার। ৩৫ প্রত্যাশীদের সাথে পুলিশের ধস্তাধস্তি, লাঠিচার্জ। ১৮, আপোষ করে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্বাস করি না, সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ। ১৯, ১৫ মিনিটে বাংলাদেশ দখল করার হুমকি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম নেতা টিপু বিশ্বাসের। ২০, সার্জিস মানে বাংলাদেশ না, ৩৫ প্রত্যাশীদের এক মহিলা নেত্রীর বক্তব্য। ২১, ৫ই আগস্টের পর কেন এয়ারপোর্ট ছেড়ে পালালো পুলিশরা? ২২, একথা হাসনাত আব্দুল বলছিলাম। ২২, নাহিদ ও আসিফকে মাস্তান ডাকলেন অভিনেতা নিলয় আলমগীর। ২৩, সংখ্যালঘুদের উপর হামলায় ৮৮ ঘটনায় ৭০ জন গ্রেপ্তার, প্রেস সচিব শফিকুল আলম। ২৪, মানুষ ডেকে শিক্ষার্থীদেরকে পেটালেন শিক্ষক ও তার স্ত্রী। ২৫, ভারতের সাথে বিদ্যুৎ চুক্তি বাতিল সহজ নয়, উপদেষ্টা রেজওয়ানা। ২৬, ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে বুয়েটে প্রবেশ করবেন, এটা কি আমাদের বৈশিষ্ট্য? টিভি টকশোর শিরোনাম।
আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সারাদিনে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ বললাম, কাল থেকে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ শিরোনাম পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।